নতুন একটি ভ্রমণ গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য বান্দরবান জেলার ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্ট স্পট থেকে কয়েক কিলোমিটার সামনে গেলেই দেখা মিলবে সুন্দর একটি স্পট, যার নাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
দর্শক, এই মুহূর্তে আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। তো আপনাদের ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের এরিয়াটা আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকেন।
এখানে স্পটটি এমনভাবে তৈরি করা হয়েছে দেখে মনে হয় দুটি হাত বাড়িয়ে রেখেছে প্রবেশ করার জন্য। এই স্পটগুলোতে সাধারণত জায়গা পাওয়া যায় না, সব সময় পর্যটকদের ভিড় লেগেই থাকে। ভাগ্যক্রমে যখন আমি সেখানে যাই তখন স্পটটি পুরাই খালি ছিল। সেখানে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। বান্দরবানের অন্যান্য পর্যটন স্পটগুলোর মতো এই পর্যটন স্পটটিও কিন্তু অসাধারণ। চারদিকেই সবুজ শ্যামল পাহাড়ে ঘেরা মনোমুগ্ধকর একটি পরিবেশ।
দর্শক, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন এবং দেখতে পারবেন। এবং সকাল দিকে যদি আসেন তাহলে এখান থেকে যদি তাকান পাহাড়ের দিকে, দেখবেন মেঘ উড়ে যাচ্ছে, আপনার সেটা সকালবেলা আসলে দেখতে পারবেন। এবং এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট পার হয়ে কিন্তু আপনার নীলগিরিতে যেতে হয়। তো এখান থেকে মূলত পাহাড়ের সকাল দিকে যদি আসেন সেক্ষেত্রে আমার পেছনে যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়ের এই দিক দিয়ে মেঘ উড়ে সাদা, ওটা দেখতে পারবেন নিজ চোখে। বাট আপনার দুপুরের পর অর্থাৎ যখন রৌদ্র উঠে যায় তখন কিন্তু ওইরকম ভিউটা আপনি পাবেন না। তাই নীলগিরির দিকে যখন যাবেন সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, এবং সকাল সকাল যখন যাবেন তখন এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট পার হয়ে কিন্তু আপনার নীলগিরিতে যেতে হবে। সো এখানে সকালবেলা আপনি মেঘটা দেখতে পাবেন এবং নীলগিরিতেও কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন, বাট সকালে আসতে হবে। সকাল দুপুর হয়ে গেলে আপনি ওটার ওই ভিউটা আর পাবেন না।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এসেছেন এখানে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটি দেখার জন্য।
আমি ভ্রমণ করতে ভালোবাসি। ভ্রমণ করলে নিজেকে চেনা যায় আরো কাছ থেকে, নিজের দেশকে আরো ভালোবাসা যায়, নিজের দেশ সম্পর্কে অনেক কিছু জানা যায়। আমার মতো হয়তো এমন অনেকেই রয়েছেন যারা ভ্রমণ করতে পছন্দ করেন, কিন্তু সেইভাবে সময় হয়ে ওঠে না, যার দরুন আপনারা সময় করে ঘুরতে পারেন না। একটি বিষয় মনে রাখবেন, সময় যদি আপনি বের নিজে না করেন তাহলে কখনো সময় আর হবে না। তাই সময় থাকতেই আপনারা ভ্রমণ করুন। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে দাঁড়ালে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং প্রতিদিনই এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আসেন এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটি দেখার জন্য। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের পরেই কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন টাইগার হ্যান্ড ভিউ পয়েন্ট। এরপরেই কিন্তু রয়েছে চিম্বুক পাহাড়। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে চিম্বুক পাহাড়টি কিন্তু আমি দেখিয়েছি। চিম্বুক পাহাড়ের সৌন্দর্য কিন্তু আপনাকে মুগ্ধ করবে। চিম্বুক পাহাড়ের পরেই কিন্তু রয়েছে নীলগিরি। তো প্রতিটি পর্বে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। পর্যটকরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছবি তোলেন, অনেকে ভিডিও করেন। তো যারা এখনো আসেননি তারা চাইলে আসতে পারেন বান্দরবানের এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটি দেখার জন্য। এখানে কিন্তু দেখার মতো আরো অনেক পর্যটন স্পট কিন্তু রয়েছে। তো সবগুলো স্পটেই কিন্তু আপনারা চাইলে আহ দুই দিনে সবগুলো পর্যটন কেন্দ্র আপনারা ঘুরে দেখতে পারেন।